আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters Kitchen স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো সোনালী মুরগির ছাল বা চামড়া রান্না, তো দেখতে থাকুন। প্রথমে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিব, দুটো তেজপাতা দিয়ে দিব, এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিব, এক চামচ রসুন বাটা দিয়ে দিব, এক চামচ কাঁচামরিচ বাটা, এক চামচ গরম মশলা বাটা, এক চামচ জিরা বাটা, শুকনো মরিচ বাটা এক চামচ, পরিমাণ মতন লবণ দিয়ে দিব, পরিমাণ মতন হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতন আদা বাটা দিয়ে দিব, টেস্টি মশলা দিয়ে দিব সামান্য। তারপর মশলাগুলো সামান্য কষিয়ে নিতে হবে। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে সামান্য কষিয়ে নিতে হবে। সামান্য পানি দিয়ে এটাকে সুন্দরভাবে সিদ্ধ করে নিব। এই তো দেখতেই পারছেন আলুগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ধুয়ে রাখা শাল পাকনাগুলো দিয়ে দিব, তারপর সুন্দরভাবে কষিয়ে নিব। সামান্য পানি দিয়ে দিব শালগুলো সিদ্ধ হওয়ার জন্য। এই মুরগির শালগুলো অনেক বেশি শক্ত না হলে খাওয়া যাবে না। এই তো আমি শালগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে দিব, তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিব আর বলক আসার অপেক্ষায় থাকবো। তো দেখতেই পাচ্ছেন তরকারি কিন্তু বলক এসে পড়েছে। এখন পরিমাণ মতন শাক বাটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিব। শালগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি অল্প জালে এটাকে রেখে দিব আরো নরম হওয়ার জন্য, যাতে এটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই তো গরম গরম মুরগির চামড়া পরিবেশন করে নিলাম। দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। কারা কারা মুরগির চামড়া খেতে খুবই পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।